ছেলেগুলো তো দেখতে পেল না, নবীকে মা হালিমা যেতে দিল না। শুধু ছেলে দেখে না, আমার দয়া নবীকে বনের বাঘেরাও দেখে। বাঘগুলা বলল টাইম হয়ে গেছে, সময় হয়ে গেছে, চল আল্লাহর নবীকে দেখে আসি। ওকে মেরে দেখলো নবী আজকে এই ময়দানে আসে না। এ ভাইরা আমার মা বোনেরা, বাঘে যখন নবীকে না পাইল, ওই বাঘের আপনার মন খারাপ হয়ে গেল। আরে নবী তো আসে নাই, এখন কি করবা? বললে আমার ভাইরা, তাহলে ঠিক আছে কালকে আবার দেখে নেব। নবী আবার পরের দিনও গেল না। বাঘগুলা বলল মিটিং শুরু কর, নবীকে না দেখলে ভালো লাগে না, আল্লাহ নবীকে না দেখলে ভালো লাগে না, ডর আপনার না দেখলে প্রাণ শান্তি পাই না। আদায়রা আমার ভাইরা আমার মা বোনেরা বলল, ওই দেয়া হালিমার একটা বড় মস্ত বড় ছাগল, একটা খাসি ছাগল, চল ওই ছাগলটাকে আমরা ধরে নে। বাঘে মিটিং করে এই সাজেশন বার করলো যে হালিমার ছাগলটাকে আমরা ধরে নিয়ে, এই ছাগল ছেটাবার জন্য ছাগল নিতে আসবে আমার দয়ার নবী। বাঘের মুখ থেকে হারে ছাগল নিতে পারবে না, হালিমা ছাগল নিতে পারবে না, বাঘের মুখ থেকে গোটা তাইফের লোক আসলে পারবে না, বাঘের মুখের থেকে যদি ছাগল নিয়ে যায় তাহলে পরে আল্লাহর নবী ছাগল নিয়ে যাবে। সময় ভাইরা আমার দাদারা বন্ধুরা, মায়ার নবী আমার বললেন, বাবা যে আমি বাড়িতে আছি, এবারে আজকেও আপনার দুপহর টাইমে সাইমা কানতে কানতে চলে আসছে। মা হালিমা বলে, আরে বেটি কি হলো, কি হলো? দাদারা আমার ভাইয়েরা আমার মা বোনেরা, উম্মে সাইমা বলল, মাগো একটা বিরাট কাণ্ড ঘটে গেছে। খুব খেয়াল, একটা বিরাট কাণ্ড ঘটে গেছে। বলে কে কানলো? কেঁদে কেঁদে বলতেছেন আমাদের বড় খাসিটা, ওই খাসিটাকে ছাগলে ধরে নিয়ে পালিয়ে গেছে। এতক্ষণ বোধহয় শেষ হয়ে গেল। তোমার হালিমা বুঝে ছাগল গেছে যাক, ছাগল আবার তৈরি করে নেব, বাড়িতে আমার বহু ছাগল আছে, ওগুলা কেউ খাওয়ালে ওগুলো বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, চিন্তা করিস না। কিন্তু নবী যদি চলে যায় আমি নবীকে পাবো না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো ওই উত্তরে আমার দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হালিমাকে, মা গো, আমাদের ছাগল বাঘে খাবে, তার মানে কোন বাঘটার এত সাহস, আমাকে তো একবার তাহলে দেখতে হবে। ও বাঘ কি জানে না যে এটা নবীর দুধমার ছাগল? আমি এক্ষুনি যাবো ছাগল আনতে। মা হালিমা বলছে, ওই ছাগলকে আর পাবা? ও তো খেয়েই ফেলেছে। বলে আমি ওই বাঘটাকে জিজ্ঞাসা করবো কেন খেলো, জিজ্ঞাসা করবো কেন খেলি, আমারে চিনে আর আমার দুধমার ছাগল চিনে না। আমি যাব। হালিমা বলছে কোথাও যেতে হবে না বাবা, চুপ করে বাড়িতে বসো, ছাগল আবার মেলা আমার তৈরি হয়ে যাবে। বলে না মা, যতক্ষণ আমাদের খাসিটাকে না নিয়ে আসছি আমার মন শান্তিতে বসবে না, আমি এক্ষুনি চলে গেলাম চরবাগাহে, তুমিও চলো, যদি দেখতে হয় ছাগলটা কিন্তু আনবই। জোরে বলেন সুবহানাল্লাহ। ছাগল আমি আনবই, যদি বাঘে খেয়ে এলে বাঘের পেট থেকেও বের করে নেব। কেন আমার হালিমাকে কাঁদাইলো, আমার দুধ বহিনকে কাঁদালো, আমি সহিতে পারবো? মা চলো আমার পেছে পেছে, তোমাদেরকে যেখানে দাঁড়াতে বলবো না সেখানে দাঁড়িয়ে থাকবা, আর দেখো কেমন করে আমি ছাগল নিয়ে আসছি। হ্যাঁ, আমার মোস্তফা, আমার মুর্তজা, যে নবীকে সৃষ্টি না করলে কায়নাত তৈরি হতো না, রব্বুল আলামিনের রুবুবিয়্যাতের ইজহার হতো না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা হালিমা বলছে তাহলে চলো, যখন এতগুলো কথা বলছো, আর যদি খেয়ে উলাই তাহলে বাঘের পেট থেকে আমি ছাগল বের করে নেব, আমি দেখবো তুমি কেমন করে ছাগল আনো। হ্যাঁ আমি দেখবো। বলছে ঠিক আছে চলো। সাইমাও হলো সাথে আর মা হালিমাও হলেন সাথে, সাথে সাথে হাঁটতে হাঁটতে চরবাগাহে গেলেন। চরবাগাহে যাওয়ার পরে সুবহানাল্লাহ মা হালিমাকে বললেন তুমি এই জায়গায় দাঁড়াও, আর উম্মে সাইমাকে বলল তুমিও এই জায়গায় দাঁড়াও, এখন আমি চলে গেলাম আমার ছাগল আনতে। ওদেরকে একটু পার্শ্বে জায়গাতে দাঁড় করিয়ে দিয়ে নবী আমার একবারে সোজা মিডিলে দাঁড়িয়ে গেছে চরবাগাহে, আপনার ওই চরল ভূমিতে মাঝখানে দাঁড়িয়ে আল্লাহ রসুল শুধু দাঁড়িয়ে রয়েছে, আর নবীর শরীরের খুশবুটা পুরো মাঠে যেন একবারে সুগন্ধি ছড়িয়ে গেল। বলেন সুবহানাল্লাহ, সুগন্ধি ছড়িয়ে গেল। বাঘগুলো বলছে হ্যাঁ নবী চলে আসলো নাকি, চল তো দেখে আসি। সব একবারে জঙ্গলের ধারে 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 মুখ লাগিয়ে দিয়েছে, ওই যে নবী চলে এসেছে। একবার সুবহানাল্লাহ একবার বলেন, ওই যে নবী চলে এসে, চল নবীর কদমে চুমা দি। বাঘ শিশির কোলে চলে আসলেন, আর নবীর কাছে এসে ন্যাজটা নড়িয়ে দুই হাতকে সম্মুখে করে সুবহানাল্লাহ আল্লাহ রসুলের কদম মুবারকায় চুমে দিয়ে ফেললো, আর রসুলুল্লাহর পা মুবারকায় আপনার চুমু দিয়ে ফেললো। রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাঘরে তুই আমারে চিনলি, আমারে কদমে চুমা দিলি, আর আমার হালেমার ছাগলটাকে চিনতে পারলি না।
আমারে চুমা দিলি আর আমার ছাগল হালিমার ছাগলটাকে খেয়ে ফেললি। তো এই বাঘগুলা নিজের জবান খসে গেল, কথা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই ছাগলটাকে খাইনি। তার মানে বলে হুজুর ছাগলটাকে নিয়ে গিয়ে বনের ভিতরে বেঁধে রেখেছি, শুধু আপনাকে দেখার বাহানা, আপনাকে দেখার বাহানা ইয়া রাসূলুল্লাহ। ছাগলটা একবারে জিন্দা হয়ে আছে, যেরকম ছাগল সেরকম, আমরা নিজে ঘাস নিয়ে গিয়ে দিয়েছি। এই হলো নবী। ভাই আমার দাদারা, আমার সাথে সাথে একটু বলতে হবে, একবার Notun gojol কোনোদিন পড়িনি, ইউটিউবেও ঢুকেনি, সুবহানাল্লাহ, একবারে নতুন লিখেছি। গতকালকে একটা রাতের বেলাতে পড়েছিলাম পান্ত পাড়াতে, বহরমপুর খাগড়ার কাছে, আর আজকে একটা নতুন পড়বো। সুবহানাল্লাহ, আমার সাথে সাথে কিন্তু বলতে হবে এই প্রসঙ্গে, নবীর মতো নবী ধরায় হবে না কো আর, নবীর মতো নবী ধরায় আসবে না কো আর। বলতে পারবেন না? পারবেন? নবীর মোহব্বত একটু জোরে বলবেন। বেশি যদি নাও পারেন তো নবীর মতো হবে না খোয়ার, নবীর মতো আসবে না খোয়ার, এই কথাটা তো বলতে পারবেন? মোহব্বত দিয়ে বলেন, নবীর মতো নবী ধরাই হবে না খোয়ার, নবীর মতো নবী ধরাই আসবে না খোয়ার। আর চাচারই গলা ভালো গো, বল সবচেয়ে জোরে বলছে, ছেলে মানুষগুলোর আওয়াজ নাই, ওরা চিন্তা করছে বলবো কি বলবো না, লজ্জাও লাগছে, শ্বশুরে বসে আছে পাশে, কি করে জোরে বলবো। নবীর মতো নবী ধরাই হবে না গো আরে বাবা, নবীর মতো নবী ধরাই আসবে না গো আর। খুশিতে জগৎবাসী, একবার জোরে সুবহানাল্লাহ বলে দেন। খুশিতে জগৎবাসী মুখে ফুটিল হাসি, আব্দুল্লাহর ঘরে চলে নূর নবীজির নূরের বাতি। খুশিতে আজ জগৎবাসী মুখে ফুটিল হাসি, আব্দুল্লাহর ঘরে চলে নূর নবীজির নূরের বাতি। নবীজি আল্লাহর পিয়ারা, মায়া মিনার নয়ন তারা, নবীজি আল্লাহর পিয়ারা, মায়া মিনার নয়ন তারা, তিনি হলেন আমার নবীদের সরদার। নবীর মতো নবী ধরায়, আর নবীর মতো নবী ধরায়। এই দিকটা আওয়াজটা বেশি হয়েছে, এদিকে ছেলে মানুষ বেশি আছে। নবীর মতো নবী ধরায় হবে না খোয়ার বাবা, নবীর মতো নবী ধরায় না খোয়ার।
নবী মায়া মেনার কোলে, ফেরেশতা দলে দলে, নবী মায়া মেনার কোলে, ফেরেশতা দলে দলে, নূর নবীকে সালাম জানাই নিজের মনের কৌতূহলে। জোরে বলে দেন সুবহানাল্লাহ। নবী মায়া মেনার কোলে, নবী মা মেনার কোলে, ফেরেশতা দলে দলে, নবীকে সালাম জানাই নিজের মনের কৌতূহলে। শুনে নাও ও মুমিনিন, নবী খতামান নবীন, শুনে নাও ও মুমিনিন, নবী খাতামান নবীন, বলে দিয়েছে আমার পরওয়ারদিগার, নবীর মতো নবী না গো আরে বাবা, নবীর মতো নবী ধরে আসবে না গো আরে, নবীর মতো নবী ধরাই হবে না গো আর, নবীর মতো নবী ধরাই আসবে না গো আর। নবী মা মেনার ঘরে, নবী মা মেনার ঘরে, সোয়াইবা এলো দেখার তরে, এসে দেখে সারা ঘর আলোয় আলো নবীর নূরে। জোরে বলে সুবহানাল্লাহ। নবী মায়া মেনার ঘরে সবাই এলো দেখার তরে, এসে দেখে সারা ঘর আলোয় আলো নবীর নূরে। সবাই বলে ওই আমেনা লাইট কোথাকার কিনা, জোরে সুবহানাল্লাহ বলে। সবাই বলে ওই আমেনা লাইট কোথাকার কিনা, লাইট কিনা নয় নূর মুস্তাফার, নবীর মতো নবী ধরাই হবে না গো আর বাবা, নবীর মতো নবী ধরাই আসবে না। আরেকবার, নবীর মতো নবী ধরাই হবে না গো আর, নবীর মতো নবী না গো আর। কত পরীক্ষা করেছিল আবু জেহেল কয় ভাতে যা, হাতে কি আছে বাতা, বলিতে পারিলে কালেমা পড়িব তোমার হেতা। বলেনি আই আবু জেহেল কয় ভাতে যা, আবু জেহেল কয় ভাতে যা, হাতে কি আছে বাতা, বলিতে পারিলে কালেমা পড়িব তোমার হেতা। নবী বলে না চাচা যান, হাতে নিয়ে যাও তোমার কান। সুবহানাল্লাহ বলে। নবী বলে না চাচা যান, হাতে নিয়ে যাও তোমার কান। পাথরে সাক্ষ্য দিল আল্লাহর পয়গাম্বর, নবীর মতো নবী না গো আর, নবীর মতো নবী ধরাই আসবে না গো আর। বলো নবীর মতো নবী ধরাই হবে না গো আর, নবীর মতো নবী ধরাই হবে না গো আর।
নিজের ন্যাজগুলো লড়ছে আর নবীকে সালাম দিচ্ছে, কদমে চুমু খাচ্ছে। নবী বললেন, আমারে চিনলি আর আমার দুধ মার ছাগলগুলো চিনলি না? বলে চিনহি। চিনি তো খাইলি কেমন হে? বলে খাইনি।
নূর নবী আমার বলল, খাসনি তো গেল কই?
অথচ নবী জানেন, বলছেন ওদেরকে দিয়ে বলিয়ে নিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ছাগলটা জিন্দে আছে, বারকারার আছে। আপনি দুদিন থেকে আসেননি, ওর লেগে মন খারাপ, আপনাকে দেখতে পানি, শুধু একবার দেখার জন্য এই কাজটা আমরা করেছি, ভুল হলে মাপ দিয়েন। সুবহানাল্লাহ। যা ছাগল নিয়ে হুঙ্কারি দিয়ে বনের ভিতরে চলে গেল আপনার বাঘ। ছাগলটাকে খসিয়ে নিয়ে এসে আমার নূর নবীজির কদমে জায়গা দিল। এই দেখেন হুজুর ছাগল। আমরা যদি বলেছি নিজের মাকে বলি তুমি এখানে থাকো, ছাগল আনতে গেলাম বাঘের মুখ থেকে, তো আমার মাও জানে যে গোলাম মোরসালিন গেল আর ঘুরবে না। হ্যাঁ, মোটামুটি 5টা বাঘের পেট তো লোড হয়ে যাবে। হ্যাঁ, মা আমার বলবে ছেলে যাও আমার 5টা বাঘ একবারে আনন্দ করে শেষ করে দিবে।
আমার দাদারা
মা হালেমা আড়াল থেকে আমার মুস্তফার এই কাজগুলো দেখতেছেন। বাঘ আসলো, নবীরে সালাম দিল, কদমে চুম্মা দিল, আবার আমার ওই ছাগলটাকেও নিয়ে আসলো। খাইনি খাইনি, আমাদের ছাগল হারায়নি। গলতা নিয়ে ছাগলের গলা ধরে নিয়ে নূর নবীজি হালিমার কাছে নিয়ে আসলে। ভাইরা আমার দাদারা বন্ধুরা রে, বাড়ি নিয়ে যাওয়ার পরে মুস্তফাকে বললেন, কোনোদিন আমি আর পাঠাবো না, ছাগল যায় আর যাকে ছাগল থাক, দিন যায় রাত আসে, রাত্রি যায় দিন আসে। হালিমার বাড়িতে নূর নবীজি আপনার 3 বছর বয়স হলো। মা হালিমা বলছেন, অন্য ছেলেরা 1 মাসে যা বড় হয়, আমার নবী 1 সপ্তাহে অত বড় হয়। ওই ছেলেরা 1 মাসে যা বড় হয়, আমার ছেলে 1 সপ্তাহে বড় হয়। ওরা 6 মাসে যত বড় হয়, নবী আমার মনে হচ্ছে 6 মাস লয়, 1 মাসে অত বড় হচ্ছে, ওরা 1 বছরে যা বড় হয়।
ছেলেরা রে।